যদি আমরা সে ব্যাপারে যদি আমাদেরকে যদি জাগ্রত না থাকি এবং আমরা যদি বুঝতে পারি যে আমরা এখন স্বাধীন হয়ে গেছি, আমরা স্বাধীন অ্যাকচুয়ালি হতে পারিনি, আমাদেরকে নানা প্রতিকূলতার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। এই প্রসঙ্গে আমি একবার আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। দু হাজার নয় সন শেষ মাসটা ছিল।
অল্প সময়ের মধ্যে আমরা একত্রিত হব এবং সকলকে সম্মাননা দেওয়ার আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। এই সামনে এই ধরনের একটা প্রোগ্রাম আমাদের আসবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন। আমাদের আজকে বিশেষ সৌভাগ্য যে আমাদের মধ্যে এমন একজন গুণী মানুষ আছেন, আহ একদম চুপচাপ বসে আছেন, কিন্তু আমরা হয়তো জানি না, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এবং সাবেক এমপি। তো আমি ওনাকে বলবো, আপনারা জানেন যে উনি
চুয়ান্নটি রিভারের পানি আন্তর্জাতিক আইন লঙ্ঘ করে সেখানে আপার স্ট্রিমে বাঁধ দিয়ে পানিগুলো সংরক্ষণ করার কারণে আমাদের দেশে পানি কম আসছে। ডেফিনেটলি এই বিষয়ে আমাদের আন্তর্জাতিক মহলে ভয়েস রেজ করা উচিত এবং ডায়ালগ ওপেন করা উচিত। মাল্টিল্যাটারালিজম করতে হবে এখানে সকল স্টেক হোল্ডারকে নিয়ে। আরেকটি হচ্ছে রোহিঙ্গা ইস্যু, যেটি আমাদের দেশে সমাধান হচ্ছে না এবং ক্রমান্বয়ে বাড়ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, যখন গণতন্ত্রের বিপর্যয় হয় তখন সার্বভৌমত্ব সংকটে পড়ে, তখন বাংলাদেশকে গার্বেজ হিসেবে ব্যবহার করা যায়। এবং আমরা অনেক মানবিকভাবেই রোহিঙ্গাদেরকে জায়গা দিয়েছি, কিন্তু জিয়ার আমলে তো রোহিঙ্গা সমস্যা বাংলাদেশে এভাবে চাপিয়ে দেওয়া হয়নি, এরশাদ আমলে রোহিঙ্গা সমস্যা এভাবে চাপিয়ে দিতে পারেনি, কারণ তখন বাংলাদেশ এই বিষয়গুলোতে ইন্ট্যাক্ট ছিল, কম্প্যাক্ট ছিল। এই সরকারের বিগত সরকার সবাই পেরেছে কেন? এই সরকার গণতন্ত্রকে কুক্ষিগত করে ক্ষমতায় থাকার কারণে তার আত্মবিশ্বাসের ঘাটতি ছিল। সার্বভৌমত্ব হচ্ছে কমান্ড অফ the sovereign, অর্থাৎ এর দুটি ধাপ আছে। প্রথমটি হচ্ছে এই সার্বভৌমত্ব রাখতে গেলে যারা সরকার থাকবে বা রাষ্ট্রীয় কাঠামো থাকবে তাদের পুরো দেশের উপর অ্যাবসলিউট কন্ট্রোল থাকতে হবে, নিয়ন্ত্রণ থাকতে হবে। আমি খুব বিনয়ের সাথে বলবো, আমার মনে হচ্ছে এখনো নিয়ন্ত্রণটি কোনোভাবে এস্টাবলিশ হয়নি। দ্বিতীয় যেটি প্রয়োজন সার্বভৌমত্ব রক্ষার জন্য অন্তর্ভুক্তি, দেশের মানুষ, সকল গোষ্ঠী, সকল দল, সকল উপজাতি, সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী, সকল এলাকার মানুষ যেন মনে করে রাষ্ট্র পরিচালনায় আমার স্টেক হোল্ডার আছে, আমার অংশগ্রহণের সুযোগ আছে। যখনই একটি মহল বুঝবে যে আমার অংশগ্রহণের সুযোগ নাই, তখন সে স্বাভাবিকভাবে বিচ্ছিন্নতাবাদের দিকে যাবে এবং তখন আমাদের অবশ্যই সার্বভৌমত্ব অ্যাটস্টেকে আসবে। এটি দরকার। আরেকটা কি দরকার?
কাঠামোটা এমনভাবে শক্তিশালী করতে হবে যেন ভবিষ্যতে কেউ নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করতে না পারে। একটি জিনিস বাংলাদেশের দরকার এই মুহূর্তে, এমন একটি কাঠামো তৈরি করা কেউ যেন ফ্রি ফেয়ার ইলেকশনে বাধাগ্রস্ত কোনো সরকার করতে না পারে। সেটি হতে পারে নতুন কেয়ারটেকার গভর্নমেন্টের সংবিধান সংশোধন, হতে পারে বিচার বিভাগের স্বাধীনতা, হতে পারে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, হতে পারে আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, হতে পারে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। কিন্তু এমন কিছু রিফর্ম করতে হবে যেন ভবিষ্যতে যেই সরকার হবে সে যেন কোনো অবস্থাতেই পরবর্তী নির্বাচনকে প্রভাবিত করতে না পারে। আর বিচার বিভাগের আমার এক আপা বললেন, বাংলাদেশ স্বৈরতন্ত্র হওয়ার মানে বিধান।
ইসলাম জাকি। আজকে আমি উপস্থিত হয়েছি সার্বভৌম আন্দোলন এই শীর্ষক যে একটা অরাজনৈতিক একটা সংগঠনের একটা আত্মপ্রকাশ হলো, আজকে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগলো। আজকে আমাদের প্রিয় বন্ধু হলো, এটা আসলে সফল হোক এটা আমরা সবাই কামনা করি। যেহেতু এটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু এটা আসলে রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমাদের দেশের জন্য আসলে কল্যাণ বয়ে আনবে এমনটাই আশা করি। এই সার্বভৌম আন্দোলনের যে আজকে কমিটি গঠন করা হলো, তার মধ্যে আমাদের কিছু বন্ধুরাও এর মধ্যে নাম প্রকাশ পেয়েছে দেখলাম। তার মধ্যে ফুয়াদ সনক, সিরাজুল অপু, ফারজানা মেহজাবিন মিতি, তারপরে আরিফ, তারপরে আলম সহ অনেক অন্যান্য যেসব বন্ধুরা আছে, সীমা, প্রত্যেকের জন্য শুভকামনা এবং যারা এই কমিটিতে আছে সবার জন্য অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
আমার একটু গোয়েন্দা পড়াশোনা করা আছে। একটা শব্দ বলি না আমরা এ ওয়ান, এ ওয়ান বলি আমরা, এইটার মানে কি? সবকিছু যখন এ ওয়ান হয়ে যায়, A B C D E F G S F পর্যন্ত একটা সিরিয়াল, সাত পর্যন্ত খেয়াল করবেন। এটি accuracy of information R reliability of source. হ্যাঁ, কথা খেয়াল করেন কিন্তু, accuracy of information, reliability of source. Reliability source হবে এক থেকে
আহ বন্ধুরা, আজকে আমরা ছিলাম আহ সার্বভৌমত্ব আন্দোলনের আহ আত্মপ্রকাশ অনুষ্ঠানে। তো আমরা মানে আশা করছি এবং আমরা অত্যন্ত আশাবাদী মানুষ যে এই সংগঠনটি যেই উদ্দেশ্য নিয়ে স্থাপিত হচ্ছে বা প্রতিষ্ঠিত হয়েছে সেই উদ্দেশ্য অবশ্যই বাস্তবায়ন করবে। আহ প্রতিষ্ঠানের জন্য আমাদের আমার পক্ষ থেকে শুভকামনা।
কর্মী বাহিনী নিয়ে আসছে, ভারতের স্টাফ নিয়ে আসছে, ভারতের অফিসার নিয়ে আসছে, সবগুলো নিয়ে এসে বসায় দিল। এটা কেন করছে? ও আজান দিচ্ছে।
দেখতাম যে ওদের দেশাত্মবোধ, মানে আমি এরকমও দেখেছি, আরো অনেক কিছু আমি জানি,
প্রকাশ তো কাজ করবে, নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে দেশের জন্য কাজ করবে। তিপ্পান্ন বছর তো আমরা দেখলাম, তিপ্পান্ন বছর তো নিজের জন্য কাজ করলেন, এখন তো দেশের জন্য কাজ করেন। আমি আপামর জনসাধারণকে বলছি, যারা একটা সময় দলকানা ছিলেন, যারা একটা সময় নিজের জন্য কাজ করেছে, আরে ভাই নিজেদের তো অনেক কাজ করছে, নিজেদের অবশ্যই করবেন, পাশাপাশি দেশের জন্য কিছু করেন। দেশটাকে উন্নতি করতে হবে, দেশটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। একই সময় স্বাধীন হওয়া বাংলাদেশের পাশাপাশি ওই ওই সময় সিঙ্গাপুর, ভিয়েতনাম, কম্বোডিয়া, মালয়েশিয়া, তারা আজকে কোথায়? আর স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে আমরা আজকে কোথায়? আমাদের এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আহ স্বাধীনতা সার্বভৌমত্বের কথা যেটা বলা হয়েছে, আমাদের যারা শোষণ যারা করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, প্রতিবাদ করতে হবে। ভারতের সেভেন সিস্টার নিয়ে যে আলোচনা হচ্ছে, যে প্রতিবাদ হচ্ছে, আমি আপনাদের লিখে দিতে পারি, এক কোনো না কোনো সময় সেভেন সিস্টার আলাদা হবে। আলোড়ন যেহেতু হচ্ছে, আলোচনা যেহেতু হচ্ছে, মণিপুরে সেখানে ভারতের জাতীয় পতাকা নামিয়ে ফেলা হয়েছে এবং তাদের পতাকা ওঠানো হয়েছে। তার মানে যেটা আলোচনা হচ্ছে, আলোচনা হয়েছে, তো এখানে একটা সময় সফলতা আসবে। তো আমরা ভারত না, আমরা যদি আমাদের কথা বলি, ভাই আপনারা আমাদেরকে মারবেন, আপনার ঘাত খেলে প্রতিঘাত করতেই হবে। আপনি ইট ইট মারবেন তো পাটকেল আপনাকে খেতে হবে, এটা খুব স্বাভাবিক, এটা খুব নেচার। এখনো সময় আছে, নিজেদের পরিবর্তন করে দেশ নিয়ে ভাবি, সার্বভৌমত্ব নিয়ে ভাবি। আমরা কি প্রতিবাদ করতে পেরেছি? বিগত পনেরো বছর কি প্রতিবাদ হয়েছে? আমাদের এত এত ভারত আমাদের প্রায় বারোশো থেকে চোদ্দশো লোক, বারোশো থেকে চোদ্দশো লোক বিডিআররা, বিজিএফ হত্যা করেছে, কোনো প্রতিবাদ হয়নি। হ্যাঁ, আমাদের বিসর্জন দিয়ে, আমাদের দেশকে বিসর্জন দিয়ে ভারতের লাভবানের জন্য অনেক কিছু করা হয়েছে, বিনিময়ে আমরা কি পেয়েছি বলতে পারবেন? আমরা কিছু পেয়েছি? সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই আন্দোলন, এই আন্দোলনের সাথে নিজেদের একত্রিত রাখি, সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করি। সেই পর্যন্ত সিরাজুল হক।